নমস্কার সবাইকে, সবাই ঝটপট যুক্ত হয়ে যান। তরিকুল ভাই চলে এসেছে, চলে আসলাম। Thank you Tarikul ভাইয়া। কমল রয় দিদি, আপনার লাইফে আমি প্রথম, thank you দিদি। কেমন আছেন আপনি? কোথা থেকে বলতেছেন? দিনাজপুর থেকে চলে আসলাম বোন, কেমন আছেন সবাই? ভালো আছি। কমল রায়, হরেকৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে দাদা। বণিক দাদা হাইলাইট করে দিয়েছো, thank you বণিক দাদা ভাই। সবাই একটু ঝটপট চলে আসো। Kriti Chandra Das, good evening, good evening দাদা ভাই, thank you সবাই। হরেকৃষ্ণ, রাধে রাধে। সুজন চন্দ্র সরকার দাদা কেমন আছেন? ভালো আছি। সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও একদম। শফিকুল ইসলাম বলেছে হাই, সবাই আসি বন্ধুরা লাইভে একদম। আর এখন মেনশন করা ছাড়াও যাওয়া যায়, আগের অপশনটা আবার চলে এসেছে, এখন আর মেনশন করা লাগে না লাইভের মধ্যে। যারা যারা ফেসবুক আপডেট দেননি তাদের মেনশন করতে লাগে, তার ছাড়া যেতে পারে না। কিন্তু যারা আপডেট দিয়েছো, এখন তোমরা সবাই যারা যারা ফেসবুকটা আপডেট দিয়েছেন তারা মেনশন ছাড়াও যেতে পারবেন, ঠিক আছে? যারা আপডেট দেন নাই ফেসবুকটা আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? যারা আপডেট দেন নাই তারাই মেনশন ছাড়া হয়তো বা যেতে পারেন না এখন, কিন্তু যারা আপডেট দিয়েছেন তারা সবাই মেনশন ছাড়াই যেতে পারেন, পারবে। তাই আপনারা যারা যারা আপডেট দেন নাই সবাই ফেসবুকটা আপডেট দিয়ে দিবেন, দিয়ে নেবেন, ঠিক আছে? সবাই চলে আসবেন। কাজল দাদা দিনাজপুরের বাসা, লেডিস টেরো বলছে চলে আসলাম। আচ্ছা thank you. আমি আপনার কোন জন্মের বান্ধবী রে দাদা? বান্ধবী বলবেন না, সবাই একটু চলে আসেন। আচ্ছা লেডিস টেলর দাদা ভাই একটু থাকবেন, পিন নিয়ে চলে যান কেন? সবাই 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 শেয়ার করে দিলাম, thank you. Kajal Shukla Das the thank you. প্রত্যেকে একটু চলে আসো, লাইভটা একটু শেয়ার করে দাও, প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দিবে, প্রত্যেকে চলে আসবে, প্রত্যেকে লাইভটা শেয়ার। শিউলি রানী বলেছে হাই, হ্যালো দিদি। শিউলি দিদি ভাই কেমন আছো অবশ্যই জানাবে। সবাই একটু চলে আসেন লাইভটা শেয়ার করে দিয়ে, প্রত্যেকে একটু চলে আসো লাইভটা শেয়ার করে দিয়ে, প্রত্যেকে একটু চলে আসবেন লাইভটা শেয়ার করে দিয়ে, ঠিক আছে? প্রত্যেকে লাইভটা শেয়ার করে দিয়ে চলে আসবেন, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দিয়ে চলে আসবেন, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দিয়ে চলে আসবেন।
Thank you. S K Billal ভাই চলে এসেছে, দিদি কেমন আছো? ভালো আছি। রত্না দিদি হ্যালো ডিয়ার সুইটি। রত্না দিদি ভাই কেমন আছো তুমি? সত্যান রয় বলেছে শুভ রাত্রি দিদি, শুভরাত্রি দাদা। লাইভে শেয়ার করে যুক্ত হলাম, thank you. Nazmul Hasan ভাই একটু থাকবেন লাইভে, পিন পাওয়ার পর আপনাকে আর খুঁজে পাওয়া যায় না, অবশ্যই থাকবেন। রত্না দিদি পাওয়া যায়, তারপর আর পাওয়া যায় না, কিছুক্ষণ পর একটু থেকো। I am coming from Uganda, <laughs> তাই আচ্ছা thank you Ratna দিদি। চঞ্চল কুমার শ্রাবণ দাদা চলে এসেছে, দিদি অনেকদিন পর আসলাম, তাই। সত্যন রয় দাদা বলেছে কেমন আছেন দিদি ভাই? ভালো আছি। বিলাল দাদা বলেছে দিদি কেমন আছো? ভালো আছি বিলাল দাদা ভাই। না আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন বিলাল দাদা। সবাই একটু ঝটপট চলে আসেন, বিশটা গ্রুপে share done, thank you Tarikul ভাইয়া, অনেক অনেক ভালোবাসা। রত্না চৌধুরী thank you. Bilal ভাই শেয়ার করে চলে এসেছে, thank you Bilal ভাই, অনেক অনেক ভালোবাসা বিলাল ভাইকে। রত্না চৌধুরী দিদি অনেক অনেক, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবে, প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দিবে, প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দিবে, প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও। সবাই একটু নিজ নিজ টাইমলাইনে লাইভটা শেয়ার করে দিয়ে একটু গ্রুপ শেয়ার করে দিবে, প্রত্যেকে নিজ নিজ টাইমলাইনে শেয়ার করে একটু গ্রুপ শেয়ার করে দিবেন, ঠিক আছে? দিদি আজ আজ দেখবো দিদি আসল বন্ধুকে। কেন রে দাদা, আমি তো থাকি, কালকে থাকতে পারছিলাম না, কালকে তো আরেকটা লাইভে ছিলেন ওই জন্য পারেননি থাকতে। সবাই একটু চলে আসেন। শাওন গাজী ভাই বলছে হাই, মিন্টু মোড় বলছে বাসা কোথায়? দিদিমণি আপনার লাইভে শেয়ার করলে না কেন আমার? উম বুঝলাম না তোফাল ভাইয়া। চঞ্চল কুমার শ্রাবণ শুভরাত্রি, thank you. সবাই একটু চলে আসো এবং প্রত্যেকে নিজ নিজ টাইমলাইনে লাইভটা শেয়ার করে দিবে, প্রত্যেকে নিজ নিজ টাইমলাইনে লাইভটা শেয়ার করে দাও, প্রত্যেকে নিজ নিজ টাইমলাইনে লাইভটা শেয়ার করে দিয়ে একটু গ্রুপ শেয়ার করে দেবে, নিজ নিজ টাইমলাইনে লাইভটা শেয়ার করে দিয়ে একটু গ্রুপ শেয়ার করে দিবে, ঠিক আছে? সবাই একসাথে ট্যাপ করে একদম প্রত্যেকে লাইভটা নিজ নিজ টাইমলাইনে শেয়ার করে দিয়ে একটু গ্রুপ শেয়ার করে দিবেন। এর জন্য মনের দুঃখে আসি না, ও দিদি আমাকে বন্ধু দাও না, এর জন্য মনের দুঃখে আসি না, তাই বন্ধু তো দেয় দিদি, যারা যারা থাকে সবাইকেই তো দেই। শাহপরান ভাইয়া সুন্দর কমেন্ট, ভালো আছি দাদা ভাই। বলরাম রায় বলেছে নমস্কার দিদি, নমস্কার। লাল গোলাপের ভালোবাসা শেয়ার করছি, কিন্তু শেয়ার দেখাচ্ছে না কেন দিদিও? ও দেখায় না, আচ্ছা সমস্যা নেই দিদি, শেয়ার করে দিয়েছি, thank you. আপনি একটা আপনি খুব শেয়ার করেন, দেখবেন যে নামের পাশে শেয়ার অপশন দেখা যায়। অনেক সময় শুধু প্রোফাইলে শেয়ার করলে দেখায় না, বা গ্রুপ শেয়ার করলেও আবার দেখায় না। একটা গ্রুপে শেয়ার করে দিলে অনেক সময় প্রোফাইলে শেয়ার করে দিয়ে গ্রুপ শেয়ার করলে তখন আবার দেখায় না, আবার অনেক সময় প্রোফাইলে শেয়ার করলেও দেখায় না। সেক্ষেত্রে একটু গ্রুপ শেয়ার করে দেবেন, আর একটা দুটো শেয়ার আর একটা শেয়ার করলেই তখন দেখা যায়, দেখাবে আবার, ঠিক আছে? সবাই একদম দিদি আমি নতুন, আমাকে ঠিক আছে অবশ্যই বলরাম দাদা লাইভটা শেয়ার করে দাও। এদের সাজেদুল ভাইটা আমার চলে এসেছে, কেমন আছেন দিদি? ভালো আছি সাজেদুল ভাইয়া, তুমি কেমন আছো দাদা ভাই? ভালো আছেন আপনি? একদম ভালো আছি সাজেদুল ভাইয়া, তুমি কেমন আছো? চঞ্চল কুমার শ্রাবণ দাদা মেনশন করছো, সবাই লাইভটা শেয়ার করো, সবাই লাইভটা শেয়ার করো, সবাই লাইভটা শেয়ার করে দাও, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দাও, প্রত্যেকে লাইভটা। হ্যাঁ থাকলে তো অবশ্যই বন্ধু পাবে, না থাকলে কিভাবে পাবে? চলে গেলে পরে তো পাওয়া যায় না বন্ধু দিদি। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করো, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দাও, প্রত্যেকে শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো।
থাকলে thank you. প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করে দাও, প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? টাইমলাইনে শেয়ার করো, একটু প্রোফাইলে শেয়ার করে দিবে, প্রত্যেকে একটু গ্রুপ শেয়ার করে দিবে, সবাই একটু শেয়ার করে দিবে, ঠিক আছে? সবাই মাত্র শেয়ার হয়েছে কয়টা, মাত্র কত শেয়ার হয়েছে? আটচল্লিশটা শেয়ার হয়েছে। সবাই একটু শেয়ার করে দাও। দিদি ভাই আমি নতুন একেবারে, কোনো ব্যাপার না। ভমতি আহ ভবমিতা শ্রেয়া, ভবমিতা শ্রেয়া দিদি বন্ধু নিয়ে আসবে তরিকুল ভাইয়া। এসকে রাহুল এগারোটা share done, thank you Rahul, thank you, thank you so much. Gautam Ganguly বলছে দিদি ভাই কেমন আছো? ভালো আছি দাদা ভাই, একটু লাইভটা শেয়ার করে দাও, রাখে আসো। এসকে রাহুল ফেসবুক thank you, thank you, খুব সুন্দর লাইভ, thank you দাদা ভাই, thank you. সবাই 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 দশটা গ্রুপে শেয়ার করে দিয়েছে, thank you, thank you Topal ভাইয়া, অনেক অনেক ভালোবাসি তোমাকে। সবাই একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আহ ভালোবাসা অবিরাম দিদি আপনার জন্য বলে আমাকে চল্লিশটা ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে, thank you, thank you, thank you Sajadul ভাইয়া, শুরুতেই লাইফটাকে জমজমাট করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। এবার সবসময় পাশে আছি দাদা ভাই, সবসময় ভাই পাশে থেকো বোনের। গৌতম গাঙ্গুলি অনেক অনেক ভালোবাসা, thank you. কেমন আছেন দিদি? ভালো আছে, লাইভে চলে আসলাম আপনার ফুলের ভালোবাসা নিয়ে, thank you Umar Ali ভাই, অনেক অনেক ভালোবাসা আপনাকে। সবাই একটু কি ব্যাপার, ওয়াচিংটা প্রথমে হয়ে গেল পঁয়ত্রিশ, তারপরে কমে যাচ্ছে কেন? সবাই ওয়াচিং বাড়াও, প্রথমে পঁয়ত্রিশ হয়ে গেল, এরপর কমে যাচ্ছে কেন ওয়াচিং? সবাই ওয়াচিংটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। পঁয়ত্রিশ থেকে ওয়াচিং কমিয়ে ফেললে কেন? কিসের কি ওয়াচিংটা বাড়বে তা না বেড়ে আরো কমে যাচ্ছে। সবাই ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, তার জন্য শেয়ার করে নিও। আচ্ছা গ্রুপ শেয়ার করে দাও, পরে প্রোফাইলে করে দিও। সবাই একটু চলে আসো, সবাই একদম প্রত্যেকে। আজকে শুরুতে চৌত্রিশ ওয়াচিং থেকে নেমে যাচ্ছে, কি ব্যাপার ওয়াচিং নেমে যাচ্ছে কেন? লাবিব ভাই চলে এসেছে, দিদি কেমন আছো? ভালো আছি লাবিব ভাই, তুমি কেমন আছো? সবাই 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 শেয়ার ব্লকে আছি মনে হচ্ছে, কোথায় গিয়ে এত শেয়ার করেছো? শেয়ার ব্লকে চলে গেছো। এখানে আমার তিনশো ফ্রেন্ড মাত্র, সমস্যা নেই, একটা থেকেই তো শুরু করব, তাই না? সবাই অচিং তোলো, একদম প্রত্যেকে অচিং তোলো। ওয়াচিং তো শুরুতেই তো পঁয়ত্রিশ হলো, তারপর কমে গেল কেন? সবাই অচিং তোলো, অচিং তোলো, অচিং তোলো, শেয়ার করো, প্রত্যেকে শেয়ার করো, অচিং তোলো, প্রত্যেকে শেয়ার করো, অচিং তোলো, প্রত্যেকে শেয়ার করো, অচিং তোলো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। চুলটা খুলে গেল কেন রে? সবাই একটু শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, অচিং তোলো, শেয়ার করো, অচিং তোলো, শেয়ার করো, অচিং তোলো। বলরাম দাদা thank you, বেশি বেশি শেয়ার করুন। আমি শেয়ার ব্লকে এখনো অনেকজন শেয়ার করেনি, মাত্র কয়েকজন শেয়ার করেছে। সবাই শেয়ার করে দাও। রাতুল শেয়ার করেছে, রাহুল ওর দেখা যাচ্ছে না। গৌতম দাদা শেয়ার করে দাও, পাঁচটা গ্রুপে শেয়ার করেছি, তোমরা একটু শেয়ার করো। নামের পাশে কি শেয়ার অপশন দেখাচ্ছে না নাকি? আপনার মুখে তো স্পিড থাকার সাথে খুব সুন্দর করে কথা গুছিয়ে বলেন, ধন্যবাদ। সঞ্জয় মালাকার দাদা অনেক অনেক ভালোবাসা। দিদি মনে হয় নেটওয়ার্কের সমস্যা। এই নেটওয়ার্ক আর আজকেও সমস্যা না, আজকে তো নেটওয়ার্কের সমস্যা নেই দাদা।
আচ্ছা, ময়নুল ইসলাম, ময়নুল ইসলাম ভাইয়া বলেছে ফেসবুক তুমি জিন্দাবাদ, thank you. Ladies Taylor দশটা করে শেয়ার করে দিয়েছে, thank you ladies Taylor দশটা করে শেয়ার করে দেওয়ার জন্য। শেয়ার করে প্রোফাইলে শেয়ার করেন, হ্যাঁ হ্যাঁ প্রোফাইলে শেয়ার করে দাও, প্রোফাইলে শেয়ার করে দাও প্রত্যেকে। আপু কেমন আছো? ভালো আছি অনামিকা দিদি। এই ওয়াচিং কম থাকলে লাইভ করবো না, এত ওয়াচিং কম কেন? তিরিশের উপরে হলে তাও লাইভটা করা যায়, তিরিশের নিচে হলে লাইভ করবো না আজকে। এত ওয়াচিং কম হয়ে লাইভ করার এনার্জি থাকে না, এমনিতেও অত লাইভ করার ইচ্ছা নাই, তার মধ্যে এরকম করে খুঁটি কারে বসে থাকার কোনো ইচ্ছা নাই, কোনো ওয়াচিং না থাকলে লাইভে বসে। সবাই একটু ওয়াচিংটা তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, অত এনার্জি নাই আর আগের মতো, অত বসে থাকতে ইচ্ছা করে না। দিদি তুমি খুব thank you. Mandira good evening জানিয়েছো, thank you Mandira, thank you. বৃষ্টি দিদি চলে এসেছে, কেমন আছো দিদি ভাই? ভালো আছি। কালকে আসেনি লক্ষ্মী পূজার জন্য দিদি। সবাই একটু চলে আসেন, প্রত্যেকে চলে আসো, প্রত্যেকে চলে আসো, প্রত্যেকে চলে আসো, প্রত্যেকে চলে আসো। দিদি ভাই আমি আহ আমি ফটো।